আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া মুরসালিন নাবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ। আমাদের বাক্যভিত্তিক অনুবাদ সিরিজের সূরা আলী ইমরানে আমরা আজকে 110 থেকে 120 এই কয়টা আয়াতের উপর একটা শর্ট সেশন করবো ইনশাল্লাহ। এটা মিডল সেকশন বলা হয় সূরা আলী ইমরানের। সেখানে খুব সুন্দর একটা আয়াত দিয়ে আমরা আজকে শুরু করব। এটা প্রত্যেকটা বাক্যই হচ্ছে অসাধারণ। কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রাল লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন। ছোট ছোট অনেকগুলো সেন্টেন্সে আমরা এটাকে স্ট্রাকচার করছি। করার পর আমরা একটা সেন্টেন্স দেখি, কুনতুম খয়রা উম্মাতিন, তোমরাই সর্বোত্তম জাতি। এটা কানা সেন্টেন্স, কুনতুম খয়রা উম্মাতিন। উখরিজাত লিন্নাস, এই উম্মাতিনের সিফা হিসেবে আসতেছে, মানব জাতির জন্য উদাহরণস্বরূপ বের করে আনা হয়েছে। ফার্দার ডিসক্রিপশন, তা'মুরুনা বিল মারুফ, তোমরা সৎ কাজের আদেশ করো, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজে নিষেধ করো, ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং আল্লাহর উপর ঈমান রাখো। ঠিক আছে, এটা হচ্ছিল খয়রা উম্মাতিনের ডেফিনেশন। উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ। ওয়ালাউ আমানা আহলুল কিতাব, জুমলা শর্তিয়া শুরু হচ্ছে, আহলে কিতাবরা যদি ঈমান আনত, লাকানা খায়রাল লাহুম, তবে তা তাদের জন্য মঙ্গলকর হতো। লাউ লার সাথে কম্বিনেশন হিসাবে জবাব জবাব সে শর্ত হচ্ছে, এখানে কানা সেন্টেন্স আছে। হ্যাঁ, তাহলে আহলে কিতাবরা যদি ঈমান আনত তবে তা তাদের জন্য মঙ্গলকর হতো। মিনহুমুল মুমিনুনা, তাদের মধ্যে রয়েছে ঈমানদার ব্যক্তিবর্গ। ওয়া আকসরুহুমুল ফাসিকুন, কিন্তু অধিকাংশই অবাধ্য। এটা ইন্টারেস্টিং একটা স্টেটমেন্ট। আহলে কিতাবদের মধ্যে প্রকৃত ইমানদার ব্যক্তিরা আছে, কিন্তু তাদের বেশিরভাগ হচ্ছে ফাসিকিন। এটা অসাধারণ একটা ব্যালেন্সের ব্যাপার আছে, তো সেটা আমাদের তাফসিরে আলোচনা করছিলাম আমরা। তারপর সেন্টেন্স আসি, এটা হচ্ছিল 110, 111-তে আসি। লাই ইয়াদুররুকুম ইল্লা আদা, কিছু বিরক্তি ছাড়া তারা তোমাদের ক্ষতি করতে পারবে না। ইল্লা আদাকে কিছু বিরক্তির সাথে এখানে আদাটার নাকিরা কিছু আছে, সেখানে কিছু বিরক্তি হিসাবে এটাকে ট্রান্সলেশন করা হচ্ছে। লাই ইয়াদুররুকুম ইল্লা আদা।
ওয়া ইন ইউকাতিলুকুম, আর যদি তারা তোমাদের সাথে যুদ্ধ করে, ইউয়াল্লুকুমুল আদবারা, তারা পিঠ ফিরে, তবে তারা তোমাদেরকে তাদের পিঠ দেখাবে, মানে পিঠ দেখায় তারা পালাবে এখানে। সুম্মা লা ইউনসরুন, উপরন্তু তাদের সাহায্য করা হবে না। সুম্মা লা ইউনসরুন। তো এটাও একটা সুন্দর আয়াত, ছোট একটা আয়াত। এরপরে আসি আমরা 112। দুরিবাত আলাইহিমুদ দিল্লাতু, তারা লাঞ্ছিত হয়েছে বা তা লাঞ্ছনা তাদের উপর আপতিত হয়েছে, যদি আক্ষরিকভাবে ট্রান্সলেশন করেন এরকম বিষয়টা আসবে। আইনামা সকিফু, যেখানে তাদেরকে পাওয়া গেছে, লাঞ্ছনা তাদের উপরে আপতিত হয়েছে। ইল্লা বিহাবলিন মিনাল্লাহ, তারা ব্যতীত যারা আল্লাহর পক্ষ থেকে একটি প্রতিশ্রুতি পেয়েছে, ওয়াহাবলিম মিনাল নাস, এবং মানুষের কাছ থেকে একটি সাপোর্ট পেয়েছে। তাহলে এটা একসাথে ট্রান্সলেশন হবে, দুরিবাত আলাইহিমুদ্দিল্লাতু আইনা মা সুকিফু ইল্লা বিহাবলিম মিনাল্লাহি ওয়া হাবলিম মিনান নাস ওয়াবাউ বিগাদাবিম মিনাল্লাহ, এটাও আরেকটা সেন্টেন্স। আর তারা নিজেদের উপর আল্লাহর ক্রোধ বর্ষণ করেছে। ওয়াদুরিবাত আলাইহিমুল মাসকানা, এবং তাদের উপর দারিদ্র নির্ধারিত করে দেওয়া হয়েছে। দুরিবাত সেভাবে ট্রান্সলেশন হচ্ছে। জালিকা বি আন্নাহুম, এটা এই জন্য যে, এই স্টেটমেন্ট অনেক জায়গায় পাবেন, জালিকা বি আন্নাহুম কানু ইয়াকফুরুনা বি আয়াতিল্লাহ, তারা আল্লাহর আয়াতসমূহ অবিশ্বাস বা অস্বীকার করত। পাস্ট কন্টিনিউয়াস টেন্স, কানু ইয়াকফুরুনা। ওয়া ইয়াকতুলুনাল আম্বিয়া বিগাইরি হক, ইয়াকফুরুনার সাথে ইয়াকতুলুনা এখানে আতফ হচ্ছে, এবং নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করত। That means তারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করত এবং নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করত। কানু ইয়াকফুরুনা বি আয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনাল আম্বিয়া বিগাইরি হক যালিকা বিমা আসাও, এটা এই জন্য যে তারা অবাধ্যতা করেছিল, বিমা আসাও ওয়া কানু ইয়াতাদুন, এবং অভ্যাসগতভাবে সীমালঙ্ঘন করছিল। এখানেও কানু ইয়াতাদুন, এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স, অতীতে কোনো একটা কাজ তখন যারা করছিল সেটাকে মেনশন করার জন্য কানা প্লাস মুদারে, কানার সাথে মুদারের কম্বিনেশন, এটাও একটা সুন্দর গ্রামার। কানু ইয়াতাদুন, তারা হচ্ছিল সীমালঙ্ঘন করছিল। তাহলে অনেকগুলো সুন্দর সুন্দর গ্রামার, অনেকগুলো সুন্দর সুন্দর সেন্টেন্স এখানে আছে। আমরা বারবার রিপিটেশনের মাধ্যমে এই সেন্টেন্সগুলো দখলে আনতে পারবো এবং কানেক্টিভিটিগুলো আমরা নিজেদের মধ্যে তৈরি করতে পারবো। এরপরে আসেন আমরা এখানে 113, 114, 115, এটার স্ট্রাকচার একসাথে, এই তিনটা আয়াতকে একসাথে ব্লেন্ড করে আমরা স্ট্রাকচার করে পড়ার চেষ্টা করি।
লাইসু সাওয়া, তারা সবাই একরকম না। এটা লাইসা থেকে আসছে। লাইসু দে are not, সাওয়া সাওয়াআন তারা সবাই সমান না বা তারা সবাই একরকম না। মিন আহলিল কিতাবি, গ্রন্থপ্রাপ্তদের মধ্যে, উম্মাতুন কাইমাতুন, একদল আছে নিষ্ঠাবান। তারা কি করে? ইয়াতলুনা আয়াতিল্লাহি আনা আল্লাইল, একদল আছে তারা আল্লাহর নির্দেশনাবলী রাত্রিকালে পাঠ করে। নিদর্শনাবলী, নিদর্শনাবলী হবে, নির্দেশনাবলী নিদর্শনা পাঠ করে, অর্থাৎ আল্লাহর আয়াত সমূহকে পাঠ করে। ওয়াহুম ইয়াসজুদুন, তারা সেজদা করে, মানে তাহাজ্জুদের কথা বলা হচ্ছে। তাদের সম্পর্কে আরও বলা হচ্ছে ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তারা আল্লাহর প্রতি ও আখিরাতের প্রতি বিশ্বাস করে। ওয়া ইয়ামুরুনা বিল মারুফ, এবং তারা ন্যায়ের পথে নির্দেশ দেয়। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং অন্যায় থেকে নিষেধ করে। ওয়া ইউসারিউনা ফিল খায়রাত, আর তারা কল্যাণ কাজে প্রতিযোগিতা করে। উলাইকা মিনাস সলিহিন, এবং তারাই পূর্ণবানদের অন্তর্ভুক্ত। তাহলে আহলে কিতাবের মধ্যে যারা ঈমান আনে বেসিক্যালি তাদেরকে আল্লাহ এখানে বর্ণনা করছেন। তারা রাত্রি জেগে তাহাজ্জুদের সালাত আদায় করে, সেখানে আল্লাহর আয়াতসমূহ তারা পাঠ করে, তারা ভালো কাজের তারা আল্লাহ এবং আখিরাতের উপর বিশ্বাস করে, ভালো কাজের আদেশ করে, মন্দ কাজকে নিষেধ করে এবং ভালো কাজে প্রতিযোগিতা করে। এবং আল্লাহ তাদেরকে বলছে ওয়া উলাইকা মিনাস সলিহিন, তারা সলিহীন বান্দাদের অন্তর্ভুক্ত। তারপরে বলা হচ্ছে ওয়ামা ইয়াফালু মিন খাইরিন, আর তারা ভালো কিছু যা কিছু করে, ফালাই ইউকফারুহু, তার সম্বন্ধে তাদের কখনো অস্বীকার করা হবে না। আর ওয়াল্লাহু আলিমুন বিল মুত্তাকিন, আর আল্লাহ ধর্মপরায়ণদের সাথে মুত্তাকিনদের সম্বন্ধে ওয়াকিফাল। তাহলে আহলে কিতাবের মধ্যে যারা, যে স্টেটমেন্ট আমরা একটু আগে পড়লাম, আল্লাহ বলছেন যে মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন, সেই মিনহুমুল মুমিনুনাকে এখানে আল্লাহ রেসপেক্ট করতেছেন এবং তাদেরকে আল্লাহ বলছেন তারা সলিহীন বান্দাদের অন্তর্ভুক্ত, তাদের মধ্যে মুত্তাকি আছে। এটা খুব ইন্টারেস্টিং একটা কনভারসেশন। এটাকে বেসিক্যালি বাদশাহ আর বাদশাহ নাজ্জাশির কথাটাই, বাদশাহ নাজ্জাশির সাথেই এটাকে লিঙ্ক করা হয় যে আহলে কিতাবের মধ্যে ইমানদার ব্যক্তি আছে, কিন্তু এই সূরার শেষেও সেটা 199-এও এটা বর্ণনা করা আছে। ওই কনসেপ্টটা এই কনসেপ্টটা কানেক্টেড একটার সাথে একটা। তো এটা একটা বর্ণনা আহলে কিতাবদের মধ্যে যারা মুমিন বান্দা আছে তাদের ব্যাপারটা, তাদেরকে দেখা যাবে তারা ভালো কাজের আদেশ করে, মন্দ কাজকে নিষেধ করে, ভালো কাজের প্রতি ন্যায়ের পথে তারা আদেশ করে, অন্যায়কে নিষেধ করে এবং ভালো কাজে প্রতিযোগিতা করে। এরা হচ্ছিল আউটওয়ার্ড ফিট, এবং এটা মুমিনদেরও কিন্তু একইভাবে চেনা যাবে যারা এই কাজটা করে। আর ভিতরে এটার ভিতরকার ইনসাইড কোড হচ্ছিল তারা কি রাত্রি জেগে আল্লাহর আয়াতসমূহ তেলাওয়াত করে এবং সেজদায় লুটিয়ে পড়ে। অর্থাৎ এটা হলো বেসিক স্ট্রাকচার, মুমিনদের স্ট্রাকচার, এবং যেটা আহলে কিতাবদের মধ্যেও আছে, মুসলিমদের মধ্যেও আছে, সেই জিনিসটা এখানে বর্ণিত হচ্ছে। তারপরে 116 নম্বরে আসি, ইন্নাল্লাযিনা কাফারু, এটা হলো আপনার 10 নম্বর আয়াতের একেবারে কপি পেস্টের মতো। নিশ্চয়ই নিঃসন্দেহে যারা অবিশ্বাস করে, ইন্নাল্লাযিনা কাফারু লান তুগনিয়া আনহুম, কোনোভাবেই তাদের কখনো লাভবান করবে না, কি করবে না, আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম, তাদের ধন সম্পত্তি ও সন্তান সন্ততি, মিনাল্লাহি শাইআ, আল্লাহর বিরুদ্ধে বিন্দুমাত্র তাদেরকে কোনো রকম বেনিফিট করবে না তাদের আমওয়াল এবং আওলাদ। উলাইকা আসহাবুন নার, এটা কমন ফ্রেজ, আর এরাই হচ্ছে আগুনের বাসিন্দা। হুম ফিহা খালিদুন, আর সেখানে থাকবে চিরকাল। এগুলো একদম কমন। এবং এই আয়াতটা কিন্তু আপনি দেখবেন আমাদের সূরা আলী ইমরানে আমরা একটু আগে যেটা তেলাওয়াত আমরা শুনছিলাম এই আয়াতগুলো, এখানে যদি আপনি 110 নম্বর আয়াতে যান, শুধু 10 নম্বর, সরি 10 নম্বর আয়াতে দেখেন, ইন্নাল্লাযিনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ, কপি পেস্ট। উলাইকা হুম ওয়াকুদুন নার, এখানে আছে 9 নম্বর 10 নম্বর আয়াতে, ওখানে উলাইকা আসহাবুন নার, এখানে উলাইকা হুম ওয়াকুদুন নার, তারাই হলো আগুনের ইন্ধন, ওয়াকুদুন নার। আর ওখানে আছে উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, এখানে নাই ওখানে আছে। ঠিক আছে, তাহলে অতএব আমাদের 116 এবং শুধু 10 নম্বর আয়াত দুইটা হচ্ছিল একেবারে কপি পেস্ট বলতে পারেন, শেষের অংশটুকু খালি ডিফারেন্স। তো এভাবে বাক্যগুলো কমন বাক্য। এরপর আসি আমরা 117 নম্বর আয়াত, মাসালু মা ইউনফিকুনা ফি হাযিহিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার এ জীবনে তারা যা খরচ করে তার দৃষ্টান্ত হচ্ছে মাসালু মা ইউনফিকুনা ফি হাযিহিল হায়াতিদ দুনিয়া কামাসালি রিহিন, বাতাসের দৃষ্টান্তের মতো। এবার বাতাসকে বর্ণনা করা হচ্ছে ফিহা সিররুন, যাতে রয়েছে কনকনে ঠান্ডা। আসাবাত হারসা কওমিন, এটি এ ঝাপটা দিল সেই লোকদের ফসলে, জলামু আনফুসাহুম, যারা নিজেদের প্রতি অন্যায় করেছে। ফা আহলাকাতহু, কাজেই এ ধ্বংস করে দিল তা। ফা আহলাকাতহু, সেই সিররুনকে, রিহিনকে, এখানে রি শব্দটা স্ত্রীবাচক, ফিহা দেখেন কানেক্টেড হচ্ছে, আহলাকাত এই রিহিনকেই কিন্তু কন্টিনিউ করা হচ্ছে, তাই না?
কাজেই সে ধ্বংস করে দিল তা। ওয়ামা জলামাহুমুল্লাহু, আর আল্লাহ তাদের প্রতি অন্যায় করেননি, ওয়ালাকিন আনফুসাহুম ইয়াজলিমুন, বরং তারা তাদের নিজেদের প্রতি অন্যায় করেছে। এটাও কিন্তু কমন ফ্রেজ আপনি কোরআন মজিদে পাবেন। তাহলে এটাও একটা সুন্দর আয়াত আমরা দেখলাম, ছোট্ট ছোট্ট সেন্টেন্স। এটাও গ্রামারে কিভাবে সিফা হয়, রিহিনের সিফা হচ্ছে এখানে জুমলা ইসমিয়া, ফিহা সিররুন, হ্যাঁ, আসাবাত খারসা কাউমিন, কাউমিনের সিফা হচ্ছিল জালামু আনফুসাহুম বা আহলাকাত, সেই রিহিনকেই ফার্দার কন্টিনিউ করতেছে এখানে। আচ্ছা, এরপর আসে 118, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, বা এটা একটা সুন্দর ট্রান্সলেশন আছে, ওহে যারা ঈমান এনেছো বলে দাবি করছো, ঠিক আছে, ক্লেম টু ফেথ, এটা মোর অ্যাপ্রোপ্রিয়েট। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, লা তাত্তাখিজু বিতানাতাম মিন দুনিকুম, তোমাদের নিজেদের লোক ছাড়া অন্যদেরকে অন্তরঙ্গ রূপে গ্রহণ করো না। তারপর বলা হচ্ছে ওয়ালা ইয়ালুনাকুম খাবালা, তারা অনিষ্ট সাধন করতে তোমাদের থেকে পশ্চাৎপদ হয় না। ওয়াদ্দুমা আনিত্তুম, তোমাদের যা ক্লেশ দেয় তারা তা ভালোবাসে। মা আনিত্তুমকে আগে ট্রান্সলেশন করা হচ্ছে, তোমাদের যা ক্লেশ দেয় তারা তা ভালোবাসে। কাদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম, তাদের মুখ থেকে ঘোর বিদ্বেষ ইতিমধ্যে নির্গত হয়েছে। কাদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম। ওয়ামা তুকফি সুদুরুহুম আকবার, আর তাদের অন্তরে যা লুকানো আছে তা আরো গুরুতর। ওয়ামা তুকফি সুদুরুহুম আকবার। কাদ বায়্যান্না লাকুমুল আয়াতি, তোমাদের জন্য নির্দেশাবলী সুস্পষ্ট করলাম। ইন কুনতুম তাকিলুন, যদি তোমরা বুঝতে পারো। ইন কুনতুম তাকিলুন, এই ফ্রেজটাও আমরা বারবার পাবো। তো এটা বেশ সুন্দর বিষয় হচ্ছিল যে আমরা বাক্যগুলোর সাথে সাথে যদি ইভেন কি সেন্টেন্সগুলো যদি মুখস্থ করে ফেলতে পারি, দেখা যাবে যে এই ফ্রেজগুলো কিন্তু আমাদের জন্য ইজি হচ্ছে। ওয়াদ্দুমা আনিত্তুম, তোমাদের যা ক্লেশ দেয় তারা তা ভালোবাসে। কাদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম, তাদের মুখ থেকে ঘোর বিদ্বেষ ইতিমধ্যে নির্গত হয়েছে। ওয়ামা তুকফি সুদুরুহুম আকবার, আর তাদের অন্তরে যা লুকানো রয়েছে তা আরও গুরুতর। কাদ বায়্যান্না লাকুমুল আয়াতি, তোমাদের জন্য নির্দেশনাবলী বা নিদর্শনাবলী সুস্পষ্ট করলাম। ইন কুনতুম তাকিলুন, যদি তোমরা বুঝতে পারো বা যদি তোমরা আকল অ্যাপ্লাই করো। অনেকভাবে এটা আপনার ট্রান্সলেশন করা যেতে পারে।
এবার 119-এ আসি, হা আনতুম উলাহি, তোমরাই বটে, এই তো তোমরা যারা, সেভাবে এটা তোমরাই বটে, এরাই তোমরাই সেই দল। তুহিব্বুনাহুম ওয়ালা ইউহিব্বুনাকুম, তোমরা ভালোবাসো তাদেরকে কিন্তু তারা তোমাদের ভালোবাসে না। তোমরাই ওই ওদের ভালোবাসো অথচ তারা তোমাদের ভালোবাসে না। ওয়া তুমিনুনা বিল কিতাবি কুল্লিহি, তোমরা কিন্তু ধর্মগ্রন্থে বিশ্বাস করো সব কটাতে, তার সব কটাতে, সবগুলো ধর্মগ্রন্থে তোমরা বিশ্বাস করো। ওয়া ইজা লাকুকুম, আর যখন তারা তোমাদের সাথে দেখা করে, ক্বালু আমান্না, তারা বলে আমরা ঈমান এনেছি। ওয়া ইজা খালাউ, আর যখন তারা নিরিবিলি হয়, আদ্দু আলাইকুমুল আনামিলা মিনাল গাইজ, তাদের তোমাদের প্রতি আক্রোশে তারা আঙ্গুল কামড়ায়। হ্যাঁ, এটাও একটা ফ্রেজ, সুন্দর ফ্রেজ। কুল মুতু বিগাইজিকুম, তুমি বলো তোমরা ক্রোধ আক্রোশে মারা যাও, মরে যাও। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, নিঃসন্দেহে আল্লাহ বুকের মধ্যে কি আছে সে সম্বন্ধে আল্লাহ সর্বজ্ঞাতা। এটাও একটা কমন ফ্রেজ আপনি পড়বেন। যেমন আমরা রিসেন্টলি সূরা হাদীদ যখন পড়ছি, ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, ঠিক আছে, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। তো এইটাকে আমরা যদি ট্যাগ করি, আমরা দেখি এটাকে একটা এক্সারসাইজ করে দেখি আমাদের এখানে কয়বার পাই এটা আলিমুম বিযাতিস সুদূর। এটা আমরা বেশি পেয়েছি এখানে কর্পাস থেকে। এই তানজিলে যদি আমাদের সার্চ করতে হয় এখানকার টেক্সটটাকেই কপি পেস্ট করতে হবে, নাহলে এটা টেকনিক্যাল কারণে নেয় না। আলিমুম বিযাতিস সুদূর, এটা যদি আমরা নেই আমরা 12টা আয়াতে পাবো এটা। এটা 3, এই যে সূরা আলী ইমরানের 119-এ পেয়েছি। তারপরে এখানে আলিমুম বিযাতিস ওয়াল্লাহু আলিমুম সাদুর 154 আছে সূরা আলী ইমরানে। তারপরে সূরা মায়দার 7 নম্বরে আছে, তারপরে আনফালের 43 নম্বর আয়াতে আছে, তারপরে 35-এর 38, তারপরে 31-এর 23, তারপরে 35-এর 38, তারপর 39:7, তারপরে এটা হচ্ছে 42:24, এবার 57:6, হাদিদের 6 নম্বর আয়াত আলিমুম বিযাতিস সুদূর। এটাও একটা ফ্রেজ নিয়ে আমরা আলোচনা করতে পারি, এটা নিয়ে একটা আলোচনা অ্যানালাইসিস হতে পারে, কোন কোন ক্ষেত্রে আল্লাহ এই কথাটা মেনশন করছেন, এটাও একটা ইন্টারেস্টিং অ্যানালাইসিস হতে পারে। এরপরে আমাদের আজকের দিনের শেষ আয়াত হচ্ছিল 120 নম্বর আয়াত, ইন তামসাসকুম হাসানাতুন, যদি শুভ কিছু তোমাদের জন্য ঘটে বা শুভ কিছু তোমাদেরকে স্পর্শ করে, তাসুহুম, তবে সেটা তাদের দুঃখ দেয়।
ওয়া ইন তুসিবকুম সাইয়্যিআতুন, যদি মন্দ কিছু তোমাদের পাকড়াও করে, ইয়াফরাহু বিহা, তবে তাতে তারা পরমানন্দিত, তারা সেটাতে আনন্দিত হয়। ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু, যদি তোমরা সবর করো এবং তাকওয়া অবলম্বন করো, আমরা বাংলা ট্রান্সলেশনে বলছি, আর যদি তোমরা ধৈর্যশীল এবং ধর্মপরায়ণ হও, লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, তাদের কোনো কায়দা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না বিন্দুমাত্র, তবে তাদের ষড়যন্ত্র তোমাদের এতটুকু ক্ষতি করবে না। ইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা মুহিত, নিঃসন্দেহে তারা যা করছে তা আল্লাহ ঘিরে রেখেছে। খুব ইন্টারেস্টিং একটা বিষয়, যেটা আমরা এই ষড়যন্ত্র কনস্পিরেসি থিওরি নিয়ে আমরা খুব বেশি চিন্তিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই কনস্পিরেসি থিওরি নিয়ে আমাদের চিন্তিত হওয়ার সুযোগ নাই। আমরা যদি সবরের সাথে তাকওয়ার উপর আল্লাহর উপর ভরসা স্থাপন করতে পারি, তাদের এইসব কায়দা, এইসব প্লট তোমাদের বিন্দুমাত্র কোনো ক্ষতি করতে পারবে না, কেননা আল্লাহ সব কিছু ঘিরে রাখছেন। এটা একটা ইন্টারেস্টিং কনফিডেন্সের জায়গা। এবং এরপর থেকে আমরা নেক্সট সেশনে আমরা উহুদের বর্ণনা শুরু করব 121 থেকে। এখানে আমরা বেশ বড় বড় দুইটা করে রুকু হয়তো বা নেক্সট ক্লাস থেকে আমরা কভার করার চেষ্টা করব। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা শর্ট সেশনগুলো শর্ট করার চেষ্টা করছি, যাতে করে ছোট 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 সেশনগুলো আমরা রিপিটেশনের মাধ্যমে আমরা এই আয়াতগুলোর বাক্যগুলোর উপরে কনসেন্ট্রেট করতে পারি এবং এগুলোকে দখলে আনলে দেখা যাবে ইনশাল্লাহ আমাদের মনে রাখা সহজ হবে। এবং মূল কথা হচ্ছিল নিয়মিত কোরআন তেলাওয়াতের, মানে যেটা আমি জানি সেটা বারবার রিপিটেশন করতে হবে, তেলাওয়াত করতে হবে, সেটা নিয়ে একটু চিন্তা করতে হবে, তাহলে এগুলো আমাদের সাথে থাকবে, নাহলে আমরা খুব দ্রুত এগুলো ভুলে যাব। আল্লাহ আমাদের জন্য সহজ করুন যাতে আমরা কোরআনের সাথে লেগে থাকতে পারি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।